ফি বৃদ্ধির প্রতিবাদে ছাত্র আন্দোলনকে ঘিরে মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার কাণ্ড। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদ এবং বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর প্রতিবাদে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। কিছু স্কলার, কিছু ইউনিভার্সিটির স্টাফ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তাতেও আমরা কোনো কিছুতে কিছু করিনি। তারপর আমাদের সাথে দুষ্কৃতীরা, বাইরের দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা চালায়, যেখানে পুলিশ প্রশাসন স্বয়ং দাঁড়িয়ে আছে। ওনারা প্রথম থেকে দেখছেন যে না, এটা হচ্ছে, আন্দোলনটা শান্তিপূর্ণভাবে হচ্ছে। ওনাদের সামনে দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা চালায়, মেয়েদের শ্লীলতাহানি করে, ছেলেদের মারধর করে, মেয়েদের মারধর করে। মানে সিসিটিভি ফুটেজে দেখাই যাবে কি কি হয়েছে। যে তিরিশ চল্লিশ জন।
ফি বৃদ্ধির প্রতিবাদে এই আন্দোলন চলছিল, সম্পূর্ণ অরাজনৈতিক শান্তিপূর্ণ আন্দোলন। যে আন্দোলন বহিরাগত দুষ্কৃতীরা এসে একদম নির্মমভাবে আমাদের উপর অত্যাচার চালায়, বহু ছেলে এবং বহু মেয়ে ছাত্রছাত্রী উভয়ে আক্রান্ত হয়। আমরা চাইছি সেই বহিরাগত দুষ্কৃতীদের যেন চিহ্নিত করে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের ডিন সাধন সাহা বলেন, কমিটিতে আলোচনা করে ফি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে এটি পুনর্বিবেচনারও পরিসর রয়েছে। বহিরাগতদের তাণ্ডবের অভিযোগ অস্বীকার করেন তিনি।
থ্রেট কেউ দিয়েছে বলে আমি বিশ্বাস করি না, কারণ ছাত্রকে আমি শিক্ষক হিসেবে থ্রেট দিতে পারি সেটা হতে পারে না। আমি ছাত্রকে বুঝিয়েছি, এবার সেটা যদি ওরা থ্রেট বলে ভাবে সেটা তার
আন্দোলনকারীদের উপর কোনো হামলার ঘটনা হয়েছে?
হামলা ঘটনা আমি বলছি আপনাদেরকে, যখন ওরা আমাদেরকে বললো আপনারা চলে যান স্যার, আপনারা এখানে থাক, আপনারা ঢুকতে দেবো না, আমরা অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, তারপর আমরা চলে গেছিলাম। দিয়ে তারপর আমরা গেট খোলা দেখে আবার এসেছি এখানে। কখন হামলা সেটা আমি তখন প্রত্যক্ষ।